গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় পল্লী বিদ্যুতের খুঁটিতে রক্ষণাবেক্ষণের কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে হাত পা পুড়ে নুরুল ইসলাম নামের একজন লাইন শ্রমিক গুরুতর আহত হয়েছেন। গতকাল শনিবার দুপুরে সাদুল্লাপুর উপজেলার মহিষবান্দি দক্ষিণপাড়া এলাকায় এ ঘটনা ঘটেছে। স্থানীয়রা তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে দ্রুত সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এরপর তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে ক্রমান্বয়ে তার শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ওই দিন বিকেলে ঢাকায় নেওয়া হয়। আহত শ্রমিক নুরুল ইসলাম রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের নলডাঙ্গা অভিযোগ কেন্দ্রের লাইন শ্রমিক হিসেবে কাজ করতেন।
খাম্বার থেকে নামিয়ে এখানে কিছুক্ষণ ডলাডলির পরে মোটরসাইকেলে করে হাসপাতালে নিয়ে যাই। ওনার একটা জায়গা হাত এই পর্যন্ত পড়া গেছে এবং পায়ে এই জায়গায় পড়া গেছে। আমি যতদূর দেখেছি, আমি আসার পরে দেখছি যে ওই জায়গায় ও হাত ছেড়ে দিয়ে শুধু বেল্টের উপরে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পরে ওনার হাত পায়ের একটা জুতে খোলা হয়েছে। প্রথম জুতে খুলে দেখালে যে জুতে পড়া গেছে, হাতের দিকে খেয়াল করা হয়নি, পরে দেখি হাতের মধ্যে হাত পড়া গেছে। পরে আমরা লোকজন দিয়ে মই দিয়ে চার পাঁচজন মিলে ওনার ইনচার্জ সহ আমরা ওনাকে নামাই। আমরা অ্যাম্বুলেন্স কল করে আসতে দেরি হয়, পরবর্তীতে আমরা মোটরসাইকেল দিয়ে ওনাকে হাসপাতালে নেই।
স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুরে পল্লী বিদ্যুৎ সাদুল্লাপুর সাবজোনের আওতাভুক্ত নলডাঙ্গা অভিযোগ কেন্দ্রের ইনচার্জ সেলিম রেজা তার অধীনস্থ লাইন শ্রমিক নুরুল ইসলামকে সঙ্গে নিয়ে উপজেলার মহিষবান্দি দক্ষিণপাড়ায় এগারো হাজার ভোল্টেজের বিদ্যুৎ সংযোগের কাজ করতে যান। এ সময় ইনচার্জ সেলিম রেজা বিদ্যুৎ সংযোগ চালু থাকা অবস্থায় লাইন শ্রমিক নুরুল ইসলামকে বৈদ্যুতিক খুঁটিতে তুলে দেন। লাইন শ্রমিক নুরুল ইসলাম খুঁটিতে ওঠার পর ইনচার্জ সেলিম রেজার কাছে লাইন বন্ধের বিষয়ে জানতে চাইলে তিনি খুঁটির নিচ থেকে বলেন, লাইন বন্ধ করা হয়েছে। তার কথা মোতাবেক লাইন শ্রমিক প্লাস দিয়ে সংযোগ পাল্টাতেই তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বৈদ্যুতিক কাজে নিরাপত্তার জন্য ব্যবহৃত বেল্টের সাথে খুঁটিতে ঝুলতে থাকেন।
মানে উপরের লোক করতেছে লাইন অফ করা আছে নাকি, সে সময় না পারে সাতের লোক করতেছে হ্যাঁ লাইন অফ করা আছে। সে সময় তাই ওই যে উপরে উঠে ওই মনে প্লাস দিয়ে কাজ করতেছে, করার পরে মনে করেন হলো হাত দেওয়ার সাথে যে সে শর্ট খাচ্ছে, খাওয়ার পরে মনে করেন ইনি এখন মানে বাইরে মানুষ ডাকতেছে যে কি চিল্লা চিল্লি করতেছে, সে সময় মানুষজন আসছে, আসার পরে মনে করেন সবাই ধরি ওখান থেকে নামাতেছে।
নুরুল ইসলামের চিৎকারে আশেপাশের লোকজন দৌড়ে এসে তাকে উদ্ধার করে। তবে এ ঘটনার জন্য উপস্থিত নারী পুরুষ ইনচার্জ সেলিম রেজাকে দায়ী করেছেন।
ধরার পর মনে করো যখন ভটাস করেছে, আমি তখন আগ্নে থেকে বাই হয় না যে কে রে ওরা সিগারেট সিগারেট কে, এই সিগারেট সিগারেট সম্বন্ধে না আবার আমি দৌড়ি বাই হয় বাই আসে দেখে ওর ও লোক এইভাবে পড়ে আছে।
নুরুল ইসলাম, আমি ওনার চাচা হই। এখন আমি জানতে পারলাম ইনচার্জ শাটডাউন নিয়েছে মানে সাদুল্লাপুর থেকে, কিন্তু ওনার নেওয়ার দরকার ছিল মিরপুর থেকে। এটা মিরপুর থেকে না নিয়ে উনি সাদুল্লাপুর থেকে নিয়ে ওনাকে লাইনে উঠেছে। আমি যেটা দেখলাম ওনার হলো ডাইন হাত এবং ডাইন পা।
এ প্রসঙ্গে পল্লী বিদ্যুৎ সাদুল্লাপুর সাবজোনের ডিজিএম নুরুজ্জামান বলেন, ইতিমধ্যে আমি ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে অবগত করেছি, তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জি, গত ছাব্বিশে মে ঝড় হওয়ার পর থেকে আমাদের লোকজন দিন রাত কঠিন পরিশ্রম করে যাচ্ছে। মাঝখানে আবারও দুই দিন আগেও আবার একটা ঝড় হলো, যার জন্য কাজের চাপ অত্যন্ত বেড়ে গেছে। আর গ্রাহকদেরও বিদ্যুতের সমস্যা হচ্ছে, এজন্য তারা চাপ সৃষ্টি করতেছে। নলডাঙ্গায় দুইটা ফিডার থেকে সাব স্টেশন সাদুল্লাপুর এক থেকে ছয় নম্বর ফিডার, মিরপুর সাব স্টেশন থেকে তিন নং ফিডার দিয়ে আমরা নলডাঙ্গা এলাকায়, নলডাঙ্গা রসুলপুর এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে থাকি। যে ঘটনাটা, সেটা ওখানে লাইন টেকনিশিয়ান এবং নলডাঙ্গা অভিযোগ কেন্দ্রে ইনচার্জ দুইজন মিলে কাজ করতেছিলেন। স্বাভাবিক কারণেই সিনিয়র লাইন টেকনিশিয়ান, সিনিয়র মানুষ, তিনি শাটডাউন নিয়েছেন। লাইনটা চালু ছিল তিন নাম্বার ফিডার মিরপুর থেকে, কিন্তু শাটডাউন নিয়েছিলেন ছয় নাম্বার ফিডার সাদুল্লাপুর থেকে। এই ভুল শাটডাউনের কারণে লাইনে কাজ করতে গিয়ে একজন লাইন শ্রমিক আহত হয়েছেন। আমি আমার কর্তৃপক্ষকে নোট দিয়েছি, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটি তদন্ত রিপোর্ট প্রদান করলে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশনা মোতাবেক যা ব্যবস্থা করা হয় সেটা আমরা করব।
এ বিষয়ে ইনচার্জ সেলিম রেজার সাথে অফিসের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলে ফোনটি বন্ধ পাওয়া যায়। গাইবান্ধা সাদুল্লাপুর থেকে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।